Hello everyone. Today we are going to discuss Semester 3 Electronics and Communication Engineering, Digital System Design.
নমস্কার। আমাদের চারপাশে যে টেকনোলজি, তার কিন্তু একটা নিজস্ব ভাষা আছে, জানেন? আজকের এই আলোচনায় আমরা সেই ভাষার একদম গোড়ার কথা, মানে সিগন্যাল নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। কখনো ভেবে দেখেছেন আপনার গলার স্বর আর একটা ছবির মধ্যে আসলে মিলটা কোথায়? একটু অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু উত্তরটা কিন্তু খুবই সিম্পল আর দারুণ পাওয়ারফুল। দুটোই আসলে সিগন্যাল, কারণ দুটোই ইনফরমেশন বা তথ্য বয়ে নিয়ে বেড়াচ্ছে। তো এই যে সিগন্যাল, এটাই হলো আমাদের ডিজিটাল দুনিয়ার ভাষা। ভাবুন একবার, পাখির ডাক থেকে শুরু করে অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে ছুটে চলা আলো পর্যন্ত সবকিছুই তো সিগন্যাল। এটা যেন প্রকৃতি আর টেকনোলজির একটা কমন ল্যাঙ্গুয়েজ, একটা ইউনিভার্সাল ভাষা। আচ্ছা, এবার যদি একটু বইয়ের ভাষায় বলি, তাহলে সিগন্যাল হলো এক বা একাধিক ভ্যারিয়েবলের একটা ফাংশন যেটা ইনফরমেশন ক্যারি করে। একটু কঠিন শোনালো? একদম সহজ করে বললে এটা আসলে ইনফরমেশনকে ম্যাথস বা গণিতের ভাষায় লেখার একটা উপায়, এমন একটা উপায় যা সময় বা জায়গার সাথে সাথে পাল্টাতে পারে। আর এর উদাহরণ, আরে আমাদের চারপাশেই তো ছড়িয়ে আছে। আমার এই গলার আওয়াজ, হাতের ইশারা, তারের মধ্যে দিয়ে যাওয়া ভোল্টেজ, সবই সিগন্যাল। এমনকি একটা ছবিও কিন্তু একটা সিগন্যাল। এটাকে আমরা বলি 2D বা টু ডাইমেনশনাল সিগন্যাল। কেন? কারণ এর ইনফরমেশনটা দুটো জিনিসের উপর নির্ভর করে, ছবির লম্বা আর চওড়া, মানে হাইট আর উইডথ। তো চলুন এবার সিগন্যালের দুটো আলাদা দুনিয়ায় ঢুঁ মারা যাক। একটা হলো অ্যানালগ জগৎ, যেটা একদম নদীর স্রোতের মতো কন্টিনিউয়াস, মানে নিরবচ্ছিন্ন। আর অন্যটা হলো ডিজিটাল জগৎ, যেটা ধাপে ধাপে চলে, ঠিক যেন সিঁড়ি দিয়ে ওঠার মতো। এই দুটোর মধ্যে তফাৎটা বোঝার জন্য চলুন একটা ক্রিকেট ম্যাচের কথা ভাবি। একজন বোলার যখন দৌড়ে আসছে, তার সেই রান আপটা একদম স্মুথ, তাই না? ওটা হলো কন্টিনিউয়াস টাইম সিগন্যালের মতো, যেখানে প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা মুহূর্তের ইনফরমেশন আছে। আর অন্যদিকে রান আউটের সময় থার্ড আম্পায়ার যে স্টিল ছবিগুলো দেখেন, ওগুলো হলো ডিসক্রিট টাইম সিগন্যাল, কারণ ওখানে শুধু নির্দিষ্ট কিছু মুহূর্তের ছবিই তোলা হয়েছে। আর এই ডিসক্রিট টাইম সিগন্যালই কিন্তু ডিজিটাল সিগন্যালের আসল ভিত্তি। তাহলে একটা সিগন্যালকে খাঁটি ডিজিটাল হতে গেলে ঠিক কি কি লাগবে? মনে রাখতে হবে, এর শুধু টাইমই নয়, ভ্যালিউ বা মান দুটোকেই ডিসক্রিট বা বিচ্ছিন্ন হতে হবে, মানে দুটোকেই আলাদা আলাদা ধাপে মাপা যাবে। যে কোনো জটিল সিগন্যাল আপনি যাই ভাবুন না কেন, আসলে কয়েকটা খুব বেসিক বা এলিমেন্টারি সিগন্যাল দিয়ে তৈরি। এদেরকে আমরা মজা করে বলতে পারি সিগন্যাল ওয়ার্ল্ডের সুপারহিরো। তো চলুন দেখা যাক কারা এরা। আমাদের প্রথম সুপারহিরো হল ইউনিট ইম্পালস, যাকে আমরা বলি ডেল্টা এন। ভাবুন তো, একটা একদম অন্ধকার ঘরে হঠাৎ এক মুহূর্তের জন্য ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। ব্যাস, ওই এক মুহূর্ত, এটাই হলো ইম্পালস।
এর ভ্যালু শুধু একটা পয়েন্টে, মানে n equal to 0-তে 1 হয়, আর বাকি সব জায়গায় 0। আর আমাদের দ্বিতীয় সুপারহিরো, সে হল ইউনিট স্টেপ, মানে you of N. এটা ঠিক যেন একটা লাইটের সুইচ অন করার মতো। আপনি সুইচটা অন করলেন আর লাইটটা জ্বলতেই থাকলো। মানে n equal to 0-র আগে পর্যন্ত এর ভ্যালু 0, আর যেই জিরোতে পৌঁছলো অমনি ভ্যালুটা 1 হয়ে গেল এবং তারপর থেকে সব সময়ের জন্য ওয়ানই থেকে যাবে। তাহলে দেখুন, পার্থক্যটা একদম জলের মতো পরিষ্কার। ইম্পালস হলো একটা মুহূর্তের ফ্ল্যাশ, আর স্টেপ হলো একটা পার্মানেন্ট সুইচ অন অবস্থা। আর মজার ব্যাপার হলো, এই দুটো বেসিক সুপারহিরোকে দিয়ে কিন্তু আমরা অনেক বড় বড় জটিল সিগন্যাল বানিয়ে ফেলতে পারি। তাহলে ইম্পালস আর স্টেপের মধ্যে আসল ফারাকটা কোথায়? একদম ঠিক, ওদের স্থায়িত্বে। ইম্পালস হলো ক্ষণিকের আর স্টেপ হলো চিরস্থায়ী। আচ্ছা, এই যে সুপারহিরোদের পেলাম, এদেরকে কি আমরা একটু বদলাতে পারি? নিশ্চয়ই পারি। ঠিক যেমন একজন ভাস্কর মাটি দিয়ে নানা রকম আকার তৈরি করেন, আমরাও কিন্তু এই সিগন্যালগুলোর উপর কিছু অপারেশন চালিয়ে এদের রূপ বদলে দিতে পারি। এর মধ্যে সবচেয়ে কমন অপারেশনটা হল শিফটিং। এর মানে আর কিছুই না, সিগন্যালটাকে টাইমলাইনে ধরে একটু ডাইনে বা বাঁয়ে সরিয়ে দেওয়া। অনেকটা একটা গানকে কয়েক সেকেন্ড পর থেকে প্লে করার মতো। যখন আমরা লিখি x of n minus n naught, তার মানে আমরা সিগন্যালটাকে এন not পরিমাণ ডিলে করে দিচ্ছি বা দেরিতে শুরু করছি। এছাড়াও আরও দুটো সিম্পল অপারেশন আছে। একটা হলো স্কেলিং, যেটা দিয়ে সিগন্যালের মান বা অ্যাম্পলিটিউড বাড়ানো বা কমানো যায়, আর একটা হলো রিফ্লেকশন, যেটা সিগন্যালটার একটা মিরর ইমেজ বা আয়নার প্রতিবিম্ব তৈরি করে দেয়। প্রত্যেকটা সিগন্যালের না ঠিক মানুষের মতোই কিছু নিজস্ব চরিত্র বা বৈশিষ্ট্য থাকে। এই বৈশিষ্ট্যগুলোই বলে দেয় যে সিগন্যালটা কেমন আচরণ করবে। তো চলুন, সিগন্যালের এই ভেতরে চরিত্রগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমেই আসি এনার্জির কথায়। যেসব সিগন্যালের মোট এনার্জি ফাইনাইট, মানে একটা নির্দিষ্ট সীমা আছে, অসীম নয়, তাদেরকেই আমরা বলি এনার্জি সিগন্যাল। আর ফর্মুলাটা মনে রাখার জন্য একটা ছোট্ট লাইন মনে রাখুন, সবাইকে স্কোয়ার করে যোগ করো। মানে সিগন্যালের প্রত্যেকটা ভ্যালুকে স্কোয়ার করে তারপর সবগুলোকে যোগ করে দিলেই মোট এনার্জি বেরিয়ে যাবে। এরপর আসছে পিরিয়ডিসিটি বা পর্যায়বৃত্ততা। নামটা শুনেই বোঝা যাচ্ছে, তাই না? যদি কোনো সিগন্যাল একটা নির্দিষ্ট সময়, ধরুন ক্যাপিটাল এন, পরপর নিজেকে হুবহু রিপিট করতে থাকে, তাহলেই সেটা পিরিয়ডিক সিগন্যাল। ঠিক যেমন প্রত্যেক বছর ঋতুগুলো ফিরে আসে বা কোনো গানের তাল বারবার ফিরে আসে। আর এটা তো একটা অসাধারণ ব্যাপার, জানেন কি, যে কোনো সিগন্যালকে আমরা তার একটা জোড় বা ইভেন অংশ আর একটা বিজোড় বা অড অংশে ভেঙে ফেলতে পারি। ঠিক যেন একটা বড় সমস্যাকে দুটো ছোট ছোট ভাগে ভাগ করে নেওয়া।
এতে কি হয়, অ্যানালিসিসটা অনেক সোজা হয়ে যায়। মনে রাখবেন, ইভেন সিগন্যাল তার উল্টোটার সমান হয় আর অড সিগন্যাল তার উল্টোটার নেগেটিভের সমান হয়। তাহলে বলুন তো, একটা সিগন্যালকে পিরিয়ডিক বলার জন্য সবচেয়ে জরুরি শর্তটা কি? শর্ত একটাই, তাকে একটা নির্দিষ্ট সময় পরপর হুবহু নিজেকে রিপিট করতে হবে।
এতক্ষণ তো অনেক থিওরি নিয়ে কথা হলো, হয়তো ভাবছেন এসব জেনে আখের লাভটা কি? সত্যি বলতে এই যে বেসিক কনসেপ্টগুলো আমরা দেখলাম, এগুলোই কিন্তু আমাদের চারপাশের পুরো টেকনোলজিক্যাল দুনিয়ার ভিত্তি। দেখুন, সিগন্যালকে বোঝা মানে শুধু সেমেস্টারের জন্য পড়া নয়, এটা হলো ভবিষ্যতের টেকনোলজি, মানে ধরুন এআই, 5G, medical imaging, এই সব কিছু তৈরি করার একদম প্রথম ধাপ। এই ভিতটা যদি একবার মজবুত হয়ে যায়, তাহলে আপনারা শুধু টেকনোলজি ব্যবহার করবেন না, আপনারা টেকনোলজি তৈরি করবেন।
তাহলে আজকের মতো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা শুরু করেছিলাম যে সিগন্যাল হলো একটা ভাষা। তাহলে ভাবুন তো, আমাদের চারপাশের এই ফোন, কম্পিউটার, এই স্মার্ট দুনিয়া, এরা আজ আমাদের কি বলার চেষ্টা করছে? এই ভাষাকে ডিকোড করার চাবিকাঠি কিন্তু আমাদের হাতেই।